তো প্রথমে আমি ছয় ইঞ্চি দাগ কেটে নিলাম, কারণ গলাটা আমি কুর্তি থেকেই তুলব যেহেতু। তারপরে আর্মহোল কেটে নিলাম, নিচেও ছয় ইঞ্চি দিয়েছি, ঠিক আছে। তো আমার একটু চওড়া ছিল, পরবর্তীতে একটু প্রবলেম হয়েছিল, তো তোমরা একটু সাড়ে চার ইঞ্চি করে নিবে। তারপরে আমি নিচে দাগ কেটে নিচ্ছি যে বুকের ওখানে কোমরের মাপ যত আছে তার থেকে দু ইঞ্চি বা দেড় ইঞ্চি করে বেশি নেবে, ঠিক আছে। এবার নিচে থেকে আমরা কেটে নিচ্ছি, যতটুকু বাড়তি নিয়েছি সেইটুকুও কিন্তু কেটে নিতে হবে। তো আমরা আমি কেটে নিচ্ছি। এটা বানাচ্ছি আমি কুর্তি। প্রথমে যেহেতু ভিডিওটা স্পিড করেছিলাম ওই জন্য আমি প্রথমে বলতে পারিনি, তাই আমি এখন বলতেছি। এখন আমি গলাটা তুলতেছি। গলাটা আমি যেহেতু দিব একটু ডিপ, সেরকম বেশি ডিপ না, কারণ বেশি ডিপটা আমার ভালো লাগে না। তো ওই জন্য আমি আগে গলাটা অন্য কাপড়ে তুলে নিচ্ছি, যেহেতু ওটা ভেতরে থাকবে। তারপর একটু আয়রন করে নিচ্ছি, নাহলে গলাটা ঠিকঠাক ভালো হবে না। তো এবার কেটে নিচ্ছি গলাটা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সহজে কুর্তি বানানোর এটাই নিয়ম। আর কারও যদি বুঝতে প্রবলেম হয় তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি নেক্সট ভিডিওতে ভালো করে বুঝিয়ে বলবো। ভিডিওটা অনেক বড় হয়েছে, ওই জন্য আমি স্পিডে করে দিয়েছি, কারণ এত বড় ভিডিও আপলোড দিতে দিতে আমাদের দিকে নেটওয়ার্ক সমস্যা, মানে দেড় দু ঘন্টা লেগে যায়। ওই জন্য আমি ভিডিওটাকে ছোট করেছি, যতটা সম্ভব ছোট করা যায় ততটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ গলাটা কোন ডিজাইনের হতে চলেছে। তো এবার আমি সেলাই করে নিব, সেলাই করে নিচ্ছি গলার মধ্যে। তারপরে তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পাবা যে কোথার থেকে কি করতেছি। এরকম করে আমি তো মনে করি যে মেশিন না থাকলেও এরকম করে মানে বাড়িতে কুর্তি বানাতে পারবে। আমি একবার হাতে সেলাই করে আমি ব্লাউজ বানিয়েছিলাম, সেই ব্লাউজটা আমার ফেসবুকে শেয়ার করা হয়নি, কারণ তখন আমি ফেসবুক করতাম না, সে পাঁচ বছর আগের কথা, তখন আমি ছোট ছিলাম, সেরকম মানে ছোট না। তো যাই হোক, এবার কেটে নিচ্ছি, এবার উল্টে নিব, একটু উল্টে নিয়ে এই দিকটা সেলাই করব। তো সেলাই করার পর দেখতে পেলাম যে একটু মানে গলাটা আমার মানে আমার পিঠটি একটু চওড়া, তো মানে মানে বডি যে কম কিন্তু পিঠটা একটু চওড়া, ওই জন্য আমার এই জায়গাটা একটু ছোট হয়েছে। তো এই জায়গাটা আমি একটু নিজে যেহেতু আমি সবই পারি, তো একটু ইসে করে নিয়েছিলাম। তারপরে এবার আমি পিঠে, আমি পিঠটা কিন্তু অল্প ডিপ দিয়েছি, কুর্তিতে বেশি ডিপ দিলে সেরকম একটা ভালো লাগে না। তো ওই রকম সোজাভাবে একটা কাপড় কেটে নিয়েছি, ওটা এখন দেখতে পাচ্ছ। যারা সেলাই জানো অবশ্যই বুঝতে পারতেছো যে কী করতেছি, আর যারা জানো না অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, নেক্সট ভিডিওতে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। আর একটু কেটে কেটে নিতে হবে, না হলে কিন্তু ফিনিশিংটা আসবে না। তো এবার আমি উল্টে সেলাই করে নিচ্ছি। কাপড়টা ছোট করেছি এই জন্য মুড়াতে পারিনি সেরকমভাবে। আর যেহেতু আমার নিজের, অন্যের হলে ব্যাপারটা একটু ফিনিশিং করার মানে ইচ্ছা থাকতো, নিজের মানে অতটা গায়েই লাগাচ্ছিলাম না। তো যাই হোক, এটা সেলাই করা হয়ে গেল। এবার চারপাশে লাগিয়ে নিব দুইটাই, মানে যে গলাটার ওই দিকটায় দুই পাশে আগে মেরে নিব, তারপরে বাকিটা সেলাই করব। আর তো নিজের হাতে কুর্তি বানিয়ে পরার মজাটাই আলাদা। নিজে একটা ফিল হয় যে নিজে তৈরি করেছি, অন্যের তৈরি করা না। আমার তো একটা মানে বেটার ফিল হয়, আমার ভালো লাগে, আমার ভালো লাগা কাজ করে। আর আমার মা খুব খুশি হয় যে আমি নিজের ড্রেস বানাতে পারি, সব কিছু পারি, ঠিক আছে। আর অনেকে আমাকে বলে যে কোথায় শিখছিস, কীভাবে মানে কীভাবে করলি। তো এটা শিখতেও না ক্লাস করতে হয়। অনেকে বলে এটা কোনো কাজ নাকি, ঠিক আছে। তো এটা শিখতেও কিন্তু পড়াশোনা এটা শিখতেও কিন্তু পড়াশোনা করতে হয়, ঠিক আছে। এটারও পড়াশোনা আছে। যাই হোক, দুই পাশে আমি ইসে করে নিলাম। এরপরে আমি চারপাশে মুড়ে নিচ্ছি। দেখে মনে হয় যে সেরকম তো ডিজাইন দেই নেই, হয়তো টাইমই লাগে নাই, কিন্তু অনেক টাইম লেগেছে। সম্পূর্ণ তো ভিডিওটা আবার করিনি, স্কিপ করেছি, কারণ অতগুলো দিলে তো দু চার ঘন্টারও বেশি হবে। অতটা ভিডিও আমার পক্ষে এডিট করাটা অসম্ভব। তো আমি কেটে কেটে দিয়েছি। সাইড পার্টি যে আছে ওটাকেও সেলাই করে নিচ্ছি। সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার হাতাটা লাগাইতে হবে। তোমরা দেখতে পাচ্ছ খুব সহজ উপায়ে আমি দেখাচ্ছিলাম। আর হাতা কাটিংটা আমি মনে হয় ভিডিও করতে ভুলে গেছি, জানি না এরপরে আছে কি না, বলতে পারলাম না। আর যদি থাকে অবশ্যই আমি দিব। হাতা কাটিং কিন্তু খুব সহজে করা যায়। অনেকের ধরো স্লিভলেস থাকে, ওটা ফুল হাতা বা মিশে হাতা করতে চাও, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাকে তোমাদের সব কিছু বুঝিয়ে বলে দেব, ঠিক আছে। যাই হোক, তো সেলাই কমপ্লিট তো এখনও হয়নি, কারণ অনেক টাইম লাগবে। ফাইনাল লুকও দেখাবো অবশ্যই। এই যে দেখতে পাচ্ছি একটু কাটা কাটা হয়েছে, মানে আমার আজকে আমি ফার্স্ট টাইম ইসে করতেছি তো, মানে কুর্তি বানাচ্ছি ফার্স্ট টাইম, কোনোদিনও বানাইনি এর আগে। মানে পুরনো কাপড়ে বানিয়েছি, নতুন কাপড়ে কোনোদিনও বানাইনি। আজকে ফার্স্ট টাইম একটু প্রবলেম হয়েছিল, আর কাপড় একটু শর্ট ছিল। আমি ভাবছিলাম দু মিটারে হয়ে যাবে, তো দেখতেছি যে দু মিটারে মিটারে হচ্ছে না, আড়াই মিটার হলে আর কি আমার মতো বয়সের। আর আমার লাগে লং, আর আমার শর্ট পরতে সেরকম একটা ভালো লাগে না। ওই জন্য আমি কাপড় আমি ভাবছিলাম যে হয়ে যাবে, তো সেরকমভাবে একটু শর্ট হয়ে গেছে, ওই জন্য একটু সেলাই মারতে হয়েছিল। কিন্তু আমি সেদিন পরে যাওয়াতে ইউনিভার্সিটিতে পরে গেছি, সবাই বলতেছে খুবই ভালো হয়েছে, প্রথম বানা বানাইছি তাতেই অনেক ভালো হয়েছে। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক। অনেকে আমাকে কমেন্ট করে, অনেকে ইনবক্সে মেসেজ করে যে দিদি তুমি সেলাইটা খুব ভালো পারো, আমাকে একটু হেল্প করে দিবা। তো তাদের উদ্দেশ্যে বলছি বোন, অনেকে থাকে, হ্যাঁ আমার যেমন ছোটোবেলার থেকে ইচ্ছা ছিল যে আমি নিজের হাতে কিছু বানাবো, তো আমার এটা স্বপ্ন পূরণ করেছি, মানে আমার ছোট ছোট স্বপ্ন। অনেকে বলবে এটা কোনো স্বপ্ন হলো না, কিন্তু আমার তো অনেক ছোট স্বপ্ন। আমি অল্পে খুশি, আর অল্পতেই মানে মানে অল্প ছোটোখাটো কিছু করব, বড় কিছু করব না। যাই হোক, এবার আমি ফিটিংস করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একটু কাটাকাটি হয়েছে, কিন্তু সেটা আমি সেরকমভাবে ইসে করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যেটা মাপ ওটা দেখাইলাম না, কারণ যার যতটা কেউ ঢিলে ঢালা পছন্দ করে, কেউ আবার টাইট ফিটিংস পরতে ভালো লাগে, ভালোবাসে আর কি। তো আমি তো ঢিলে ঢালাই সেরকমভাবে টাইটও না, আবার সেরকম ঢিলে ঢালাও না। তো আমি মিডিয়ামটা পরতে পছন্দ করি, ওই জন্য আমি মিডিয়ামভাবে সেরকম আমি নিজের মাপে নিয়েছি। ওই জন্য মানে ওই কথাটা বললাম যে ভিডিওটা চার পাঁচ ঘন্টা মনে হয় হয়ে যাবে, কম করে বলছি। তো ওই জন্য সম্পূর্ণটা করাটা আমার পক্ষে সম্ভব হয়নি। তো সম্পূর্ণ দেখতে পেলে ভিডিওটা আমি কোথার থেকে কি করলাম। আর এর থেকেও যদি সহজভাবে মানে তোমাদের বুঝতে যদি প্রবলেম হচ্ছে তাহলে আমাকে বলবা, আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো। আর আমি সেলাইয়ের কোনো কিছু বাদ নেই যে আমি এটা পারি না, আমি সবই পারি। তো আমি এক বছর শিখেছি। আর যে বোনুরা আমাকে মানে দিদিরা আমাকে প্রশ্ন করে কোথায় শিখছো, আমাকে টেক্সট করবা, মানে মেসেঞ্জারে, না হলে কমেন্ট করবা, আমি সম্পূর্ণ ডিটেলসটা দিব, ওখান থেকে শিখে নিবা। আমার এক বছর টাইম লেগেছে, আমি এক বছরে সব কিছুই শিখে গেছি। যাই হোক, অনেকের পছন্দ, অনেকে আবার বলে এটাতে কোনো ইনকাম নেই, এটা ওটা। হ্যাঁ, ইনকাম নাই, আমি জানি ইনকাম নেই, আমি বাড়িতে যেহেতু করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ইনকামের জন্য করি না, আমার নিজের, আমি যে নিজে ইসে করব, নিজের ড্রেস বানাবো, এটার জন্যই আমি করি। কিন্তু অনেকে এখন আমাকে আইনে দেয়, আমি না করতে পারি না, তখন করে দিই আর কি। কিন্তু আমি আমার বেশিরভাগ আমার নিজের ড্রেসই বানাই, যেহেতু আমার মানে স্বপ্নই হচ্ছে ড্রেস, মানে কিছু একটা হলে ড্রেস বানাবো, মানে ড্রেস এটা একটা মানে আমার স্বপ্ন যে ড্রেস কিনবো। অনেকে থাকে না বড় বড় স্বপ্ন, এটা গাড়ি কিনবো, বাংলো কিনবো, এটা ওটা, আমার ওটা স্বপ্ন থাকে না। যাই হোক, ফাইনালি কমপ্লিট হলো। তো ফাইনাল লুক দেখো, আর দেখে অবশ্যই কমেন্ট করবা যে কেমন লেগেছে। তো টাটা সবাইকে, আর ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you so much, bye.